ভোর চারটা বাজতে আর পনেরো মিনিট বাকি আছে। আজ বুধবার, বুধবার খুব ভোরে আমি উঠে পড়েছি মন্দিরে যাব বলে। হাই, আমি মানসী, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজ একটা বিশেষ একটা দিন। আম মিতুলের মানে জন্মের পর থেকে আর চুল কাটা হয়নি। ওই চুলটাই আমরা যেটা চূড়াকরণ বলে আমাদের হিন্দু সমাজে, আজকে সেটা একটা মন্দিরে দেয়া হবে, আমাদের খুবই জাগ্রত মন্দির। তাই ভোর চারটা থেকে উঠে আমি গাছে ফুল তুলছি, কেউ উঠেনি। ভিডিওটা করছি আর ভিডিওর ওই ফ্ল্যাশ লাইটে আমি ফুলগুলো খুব চটপট করে তুলে নিচ্ছি। যাই হোক, ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, তাই মনে হচ্ছে খুব তাড়াতাড়ি, কিন্তু খুব সময় লেগেছে। চান টান করে নিয়ে ফুল তুলছি। মূলত ওই মন্দিরটাতে শিব শিবের মন্দির, তাই সাদা ফুলই বিশেষ করে লাগবে আর বেলপাতাও লাগবে। বাড়িতে লাল ফুল বেশি হয়েছে, লাল ফুলগুলো তুলে নিচ্ছি, মন্দিরে পুজো দিয়ে দেবো ঘরে মানে মন্দিরে, আর সাদা ফুলগুলোই নিয়ে যাব। তাই খুব তাড়াতাড়ি করে চটপট করে তো ফুলগুলো তুলে নিলাম। ফুলগুলো তুলে নিয়ে কী জন্য আবার নিচেও এসেছিলাম, হ্যাঁ মনে পড়েছে, ওই যে পিতলের থালা বাসন মাজার জন্য পাউডারও নিতে এসেছিলাম আর একটা পেপারও নিতে এসেছিলাম। পেপার নিয়ে যাচ্ছি, ফুলগুলো তো একটা মানে এতে তুলেছিলাম গামলাতে, পেপারে ফুলগুলো ভরে নিয়ে যাব। তারপরে এসেছি, মাকে ডাকলাম, তারপর হলুদ টলুদ বেটে নিয়ে আজ মিতুলের লাস্ট চুল আঁচড়ে দিচ্ছি, আর আমাকে চুল আঁচড়াতে হবে না। হ্যাঁ একটু মানে ভালো হবে, কিন্তু একটু খারাপ লাগছে, চুলটা আজ দেয়া হবে। সবাই উঠে পড়েছে, ভোর সাড়ে পাঁচটা মতো বাজে, ভোরের আলো ফুটে গেছে। মিতুলও উঠে পড়েছে চটপট করে, যেই দেখেছে ওর দিদিও বেরিয়েছে তাই ও উঠে পড়েছে, একটুও কাঁদেনি আজকে ঘুম থেকে উঠে। তারপর ওকে জুতো টুতো পরিয়ে দিয়ে আমরা সবাই রেডি হয়ে গেছি। অটোও খুব তাড়াতাড়ি চলে এসছে, অটোতে করে যাচ্ছি মন্দিরে। মন্দিরটা দীঘাতেই মানে দীঘাতেই অবস্থিত। তারপর সবার সঙ্গে ফটো তুলে নিচ্ছে, কারণ ওর চুলটা আর থাকবে না তো, তাই ওর চুল থাকা অবস্থায় সবাই ফটো তুলছে। ওর দাদু আজকে যাবে না, ও দাদুর একটু মন খারাপ, আমাদের সবারও আজকে মন খারাপ। ও দাদু আর বাড়ির কাজের জন্য যা একা থাকবে ও দাদু বাড়িতেই, আর আমরা সবাই যাচ্ছি। সবাই বলতে ওর মিতুলের দুই জেঠিমা যাচ্ছে, আর ওর দুই দাদা বোন আর কাকলি কাকিমা যাচ্ছে আমাদের সঙ্গে।
পুরো চারিদিক কুয়াশাতে ভর্তি। যেতে যেতে রাস্তায় মিতুল আর ওর দিদি বুলবুলি দুজন বিস্কুট খাচ্ছিল। দীর্ঘ অবেশনের পর আমরা মন্দিরে পৌঁছে গেছিলাম তো বটে, কিন্তু রাস্তায় যেতে যেতে মনে পড়ছিল আমার বাবার বাড়ি থেকে কেউ আসেনি, একটু অসুবিধার জন্য আমার বোনও আসেনি। যাই হোক, মন্দিরে পৌঁছে গেলাম প্রায় দু ঘন্টার পর, পুরো আটটার দিকেই আমরা পৌঁছে গেছি। দেখো মন্দিরটা খুব সুন্দর একটা জাগ্রত মন্দির। মিতুল রাস্তাতে বমি করেছে, তারপর আমার কোলে ঘুমিয়ে পড়েছে, আর ও দিদি বুলবুলি জেগেই ছিল। গেটের মধ্যে ঢুকে এখানে টিকিটের ব্যবস্থা করা হচ্ছিল, মানে ওই পয়সা টয়সা দিয়ে টিকিট থাকলে সব জায়গাতে ঢুকতে দেবে। প্রায় ভোরে মন্দিরটাতে পৌঁছে গেছি সকাল আটটার দিকে, তাই খুব মানে যে লোক নেই তাও নয়, কিন্তু তাও একটু ফাঁকা। যা লোক থাকে এই মন্দিরটাতে, যেহেতু মানে বুধবার তো তাই লোক একটু ফাঁকা। সোমবার বাবার বারে সোমবারে একটু ভিড় থাকে, তাও আজকে খুবই ভিড়। একটু নিয়মটা চেঞ্জ করেছে তো, তাই একটু ফাঁকা ফাঁকা করে মানে সবাই পুজো দিতে পারছে, খুব ভালোও হয়েছে। এখন মন্দিরে ঢুকবো না, আগে মিতুলের চুলটা দেয়া হবে, মানে ন্যাড়া করা হবে, তারপর আমরা ওই পুকুরে চান টান করে আবার মন্দিরে আসবো। তাই ওই ব্যাগপত্র নিয়ে আমরা আবার যাচ্ছি ওই দিকে, ওইখানেও মানে ওখানেই নাপিত টাপিত আছে তো, ওখানে চুল টুল ন্যাড়া ট্যাড়া করে তারপর আমরা মন্দিরে আসবো। গেট থেকে আবার বেরিয়ে যাচ্ছি আর একটা দিকে ব্যাগ ট্যাগ নিয়ে। এখানে কিছু দোকানও ছিল দেখছিলাম। মিতুল বুঝতে পারছে না যে ওর চুলটা আজকে দেয়া হবে। যাই হোক, চুল দেওয়ার আগে একটু হাসছিল, তারপর যেই ন্যাড়া হয়েছিল খুব কাঁদছিল, তাও এতটা কাঁদেনি। এই যে পুকুরটা বলছিলাম, এখানে আমাকে আর মিতুলকে চানও করতে হবে, তাই আমরা পুকুরে নামছি। মিতুল একটু কাঁদছিল। ওই হলুদ বাটা যে নিয়ে এসেছিলাম, ওই হলুদ বাটা দিয়ে ভালো করে মাখিয়ে টাখিয়ে আমিও মেখে টেখে এই পুকুরে চান টান করে আমি আর একটা বাথরুমে গেলাম চান করতে।
নাচো
আর মিতুলকে দেখো চান টান করে ড্রেস ট্রেস পরে খুবই আনন্দ ওর, নাচ করছিল।
নাচো নাচো।
তারপর যে বলছিলাম মন্দিরে এসে পুজো দিব, তারপর মন্দিরে এসে ডালা টালা কিনে আমি একটা সুতির কাপড় পরে নিয়েছি পুজো দিব বলে। আমার মনে আছে আমি ছোটোবেলায়, আমিও যখন ছোটো ছিলাম, আমারও আমার মা এখানে মানসিক রেখেছিল, আমারও চুল দেওয়া হয়েছিল, আমার তিন বোনেরও চুল দেওয়া হয়েছিল, এসছিলাম তখন। তারপরেও গেছি ওই দু তিনবার।
মতো, তাও এসে মন্দিরটাতে খুবই শান্তি লাগে এসে। আমি শিব ঠাকুরকে বরাবরই খুব ভালোবাসি, তাই এই মন্দিরটাও আমার কাছে খুবই ভীষণ প্রিয় একটা জায়গা, সবারই প্রিয় একটা জায়গা, বিশেষ করে মেয়েদের কাছে। ফাঁকা ফাঁকা তো ভাল লাগছে, মানে ফাঁকা ফাঁকা সব কাজ মানে করতে সুবিধাও হচ্ছে। এই যে মন্দিরের চারদিকে ষাঁড় ঘুরে বেড়াচ্ছে, বাবার ভক্ত, মানে বাবার বাহন, কেউ কাউকে মারছে না, খুব ভালো। সবাই সব মানে ষাঁড়গুলোকে সবাই আদর করছে, খেতে দিচ্ছে, ষাঁড়গুলো কেউ কাউকে কোনো দিনও মারে না। তারপর এখানে মানে এইখানটায় প্রদীপ ধূপ টুপ জ্বালাচ্ছে দেখছিলাম, আমরা পুজো টুজো দিয়ে এখানে জ্বালাবো। তারপর ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছি, ওই ফল টল কাটা হবে এখানে, তারপরে পুজো দিতে যাবো। এখানে ফল টল ধরো ডাব দুধ টুধ ঘটিতে মিশিয়ে মানে প্রস্তুতি নিয়ে ব্যাগটা এখানে রেখে দিয়ে তারপর মন্দিরে ঢুকবো। এখানেও অনেকে একটু পুজো সেরে নিচ্ছে, তারপর মন্দিরের ভেতরেও অনেকে পুজো করছে, বাইরেও পুজো করা হয়। এখানে এত জাগ্রত মন্দির, এখানে অনেকে না খেয়ে দু তিন দিন পড়ে থাকে। বাবা স্বপ্নে বললে ওই মানসিক ইচ্ছা সবারই পূরণ হয়। আর এখানে সবাই গন্ডি কাটছে। একবার আমিও মানে দুবার মতো আমি এখানে গন্ডি কেটেছিলাম। ওই একটা পুকুর আছে, ওই পুকুরটার থেকেই গন্ডি কাটতে হয়। আমাদের ঘরে এটা মানসিক ছিল সোনার বেলপাতা দেওয়া, সেটাই ভালো করে বের করে নিয়ে কলার মধ্যে দিয়ে দিবে। ফল টল কাটাও প্রায় কমপ্লিট। এরপর আমরা মানে মন্দিরে যাব। ঘটির দুধটা আমি নিয়েছি, বাবার মাথায় ঢালবো বলে। এই মন্দিরে একটু মানে ভেতরে একটু ভিড় হবে, তাই একটু একটু ভয় লাগছে মন্দিরে ঠিকঠাক ঢুকতে পারবো কি না, আর মন্দির ভালো করে ঠাকুরকে দেখতে পাবো আর দেখতে পাবো কি না, আর ভালো করে ঠাকুরকে মানে পুজো দিতে পারবো কি না, সেটাই ভাবছি। আর ঠাকুরকে ডেকে ডেকেই যাচ্ছি যেন ঠিকঠাক ঢুকতে পারি। এখন এখন থেকেই লাইন হয়ে গেছে। তারপর পুজো টুজো দিয়ে পঞ্চামৃত আরও নিয়ে বেরিয়ে পড়লাম। ওখানে মানে দেবো বলছিলাম, তারপর মা বললো এই পেছনেই দিতে হবে প্রদীপ আর ধূপটা। এই বটগাছে অনেকে মানসিক করে, মাও এখানে একটা মানসিক করছে যাতে পরে এসে আবার এসে পুজো দিতে পারে। সবাই এখানে মানসিক করছিল। দেখো মন্দিরের পেছনটা কি সুন্দর, তাই না? একটা শান্তির জায়গা।
মনে হচ্ছে এখানে যেন ঠাকুর সবসময় বিরাজমান। এই যে ষাঁড়টা দেখছো সামনে, কি সুন্দর শুয়ে আছে বাবার বাহন। আমি ওই ওই ষাঁড়টার মানে পুরো চারদিক করে ভিডিও করছিলাম। এখানে ষাঁড়টার কানে কানে কিছু বললে, যদি মন দিয়ে কিছু বলো তাহলে বাবা কোনোদিনও কাউকে ফেরায় না, সবারই ইচ্ছা পূরণ করে। এই যে বলছিলাম পুকুরটাতে, এই পুকুরটাতে ডুব মেরে ওই মানে ঘাট থেকেই গন্ডি কেটে কেটে আবার এখানে এসে তিনবার মতো গন্ডি কাটতে হয়। এখানে আবার চান টান করে অনেকে পুজো দেয়, বা এখানকার জল নিয়ে অনেকে মন্দিরে শিবের মাথায় ঢালে। এখান থেকে জল নিয়ে অনেকে অনেকে জল নিয়ে আবার অন্য কোনো মন্দিরে শিব ঠাকুরের মাথায় ঢালে। এই শিব ঠাকুরের মন্দির ছাড়াও আরও আছে অনেক মন্দির, ওই দুর্গা মন্দির ধরো, জগন্নাথ, বলরাম, সুভদ্রার মন্দির আর লক্ষ্মীর মন্দির।
ষাঁড়কে এ করে দাও, করে দাও, না ঘুরতে হবে না, হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও, এরকম হাত বুলিয়ে দাও, না ঘুরতে হবে না, নমো করে এসো, হাত বুলিয়ে দাও, হ্যাঁ হাত বুলিয়ে দাও, এরকম হাত বুলিয়ে দাও। কি বাবা গুটিয়ে দিবি, হাত বুলিয়ে দাও। আরো তাকাও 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 তাকাও, এদিকে তাকাও তাকাও।
আমার একটা ষাঁড় কেনার ইচ্ছা ছিল, তাই আমি একটা ষাঁড় কিনছি। আগে কিনেছিলাম, সেটা পড়ে গেছে পুকুরে, তাই কিনে তারপর আমরা যেহেতু পুজো দিয়ে এসে অটোতে উঠে বসে পড়লাম। আর বাবাকে প্রণাম করে সবাই বেরোচ্ছি আমরা। যেহেতু মন্দিরটা দীঘার কাছে, তাই আমরা একটু ওল্ড দীঘার কাছে নেমে সমুদ্রের ঢেউটা উপভোগ করতে নেমে পড়েছিলাম। দীঘার সৌন্দর্য সত্যি আমাদের বাড়ির পাশে দীঘার সৌন্দর্য তো দেখার মতো। ওল্ড দীঘার কাছে সমুদ্রের একটা বিশাল ভয়ঙ্কর রূপ, তাই কেউ কাউকে নামতে দিচ্ছে না। আমরা সামনে থেকে দাঁড়িয়েই দেখছিলাম ঢেউটাকে, আর মিতুল আর বুলবুলি ওরা দুজন উপভোগ করছিল সমুদ্রের পরিবেশ। ওরা কিছু বুঝতে পারছে না বটে, কিন্তু ওরা উপভোগ করছিল। প্রচুর ঢেউ গেছিলো, পালিয়ে এসছে, পুলিশ বকছে। জায়গাটা ফাঁকা আর সবাই উপভোগ করছিল, খুবই শান্তির জায়গা আর খুব ভালো লাগছে। অনেকে আবার চান টান করছিল দেখছিলাম দূরে। দেখো কি সুন্দর জায়গা। আর মা ওখানে একটা শাঁখার দোকানে গেছিলো শাঁখা দেখতে, নেয়নি বটে কিন্তু গেছিলো দেখার জন্য। দেখো ঘোড়াটা কি সুন্দর। মিতুল মনে হয় এই প্রথম ঘোড়াটা দেখলো। তারপর যাওয়ার পথে আমরা আবার একটা মন্দিরে গেছিলাম। যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কাকলি কাকিমা বললো তাই আমরা গেছিলাম। এই মন্দিরটা নায়েকালী মন্দির, মানে কালী মাতার মন্দির। এই জায়গাটাও খুব সুন্দর করেছে। না আগে নাকি এই জায়গাটা মানে কি দ্বীপ মতো ছিল আর পুরো চারধার নাকি সমুদ্র ছিল, কিন্তু এখন নৌকাতে করে সবাই আসতো। এখন খুব মানে দ্বীপটা বড় হয়েছে, চড়াটা বেশি হয়েছে, আর মন্দিরটা আরও একটু উন্নতি করেছে। খুব সুন্দর। এই বটগাছটা আগে থেকেই ছিল, অনেক দিনের পুরনো। আর মন্দিরের যে মানে কাজটা ভালো করে করেছে। আমি তো কোনো দিনও দেখিনি আর শুনিনিও, কিন্তু আমার জায়েরা বলছিল ওরা আগে এসছে আর শুনেছে মন্দিরটা খুব সুন্দর, মা কালীর মন্দির। এখানে জায়গাটা খুব ফাঁকা ছিল। এখানেও অনেকের মানসিক ক্ষীরভোগ টিরভোগ দিচ্ছিলো দেখছিলাম। আমরা মন্দিরে সেখানে দেওয়ার পর মুড়ি টুড়ি খেয়েছিলাম, তাই আবার পা হাত ধুয়ে টুয়ে আবার মন্দিরে মানে ঢুকছি। পুজো না দিয়ে একটু প্রণাম টনাম করেই বেরিয়ে যাব। খুব সুন্দর মায়ের মন্দিরটা, কি ভয়ঙ্কর আর মায়ের শান্ত রূপ, তাই না? একটু আলাদা মায়ের রূপটা, আমি তো কোনোদিন দেখিনি এই মাটাকে। আর মন্দিরের চারপাশ ঘুরে ঘুরে আমি দেখছিলাম আর ভিডিও করেছিলাম। খুব সুন্দর এই জায়গাটা।
মন্দিরের মানে সেপাশে হচ্ছে সমুদ্র ছিল, আর এখানে নৌকাতে এ করে একটা বিশ্ব বাংলা দিয়ে কী সুন্দর একটা করেছে দেখো, খুব সুন্দর। তারপর আমরা যেহেতু কিছু খাইনি, সবাই একটু টিফিন করছিল। এখানে খুব সুন্দর শালপাতাতে মুড়ি ঘুগনি দিয়েছিল, আর অনেকে লুচি ঘুগনিও খেয়েছিল। আর পাশেই দেখো নোনা জলের ওই গাছ ছিল, যেগুলো নোনা মানে নোনা জলে যা গাছগুলো থাকে আর কি। বিল্টু আর বিল্টু বললো ওর বোনের সঙ্গে কিছু ছবি তুলবে, ওই ছবি তুলছিল। আর মিতুলের মিতুল বোতলটা নিয়ে হনহন করে বেরিয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা একটা আমাদের আজকে দিন কাটলো। দেখো রাস্তার পাশে কি সুন্দর লঞ্চ টঞ্চ ট্রলার টলার ছিল। যাই হোক, মিতুলের বাবা চন্দ্রেশ্বর চন্দনেশ্বর মন্দিরে চূড়াকরণের দিনটা খুব ভালো কাটলো। নিশ্চয়ই তোমাদেরও ভিডিওটা খুব ভালো লেগেছে। আমার তো খুব ভালো লাগে ভালো লেগেছে এই দিনটা, আর খুব ভালোভাবে আমি মন্দিরে পুজো দিতে পেরেছি। নিশ্চয়ই তোমাদেরও ভিডিওটা খুব ভালো লেগেছে। তবে ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখাবে পরে একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। পারলে একটা ভিডিওতে লাইক করে দেবেন, আর শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না কিন্তু। নমস্কার সবাইকে।
আবার
উড়ে বেজে নাই।
না।